এটাই হলো আমাদের প্রতিষ্ঠান কলিকাতা হারবাল, যে প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে চিকিৎসা সেবা দিয়ে আসছে শুধু যৌন রোগের উপরে। আপনার যদি যৌন সমস্যা হয়ে থাকে আপনি আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠানে হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট গাছগাছরা দ্বারা চিকিৎসা সেবা দেওয়া হয়ে থাকে। এ জায়গায় ওষুধে আমরা কোনো কেমিক্যাল ব্যবহার করি না। বাংলাদেশে দেখবেন অনেক এলোপ্যাথিক ডাক্তাররা এখন হার্বাল ওষুধ বিক্রি শুরু করে দিয়েছে। আমি এটা খারাপ বলবো না, এটা ভালোই বলবো, কারণ ভালো জিনিস সবাই বিক্রি করবে, আমরা এটা চাই। দেখবেন যে ডাক্তার রায়হান থেকে শুরু করে ডাক্তার জাহাঙ্গীর কবির, ডাক্তার জয়নুল আবেদিন, অনেকেই আমাদের এলোপ্যাথিক হার্বাল ওষুধ বিক্রি করতে আছে, যারা এলোপ্যাথিক ডাক্তার ছিল। তাই যদি আপনার যৌন সমস্যা থাকে, যে অর্থাৎ সেক্স পাওয়ার কম, স্ত্রী সহবাসের সময় কম, দুই এক মিনিটে বীর্যপাত, আপনি আমাদের প্রতিষ্ঠান থেকে ওষুধ সেবন করতে পারেন। আমরা কোনো এলোপ্যাথিক ওষুধ বিক্রি করি না, কোনো সাইড এফেক্টওয়ালা ওষুধ বিক্রি করি না। আমাদের ওষুধগুলো হান্ড্রেড পারসেন্ট প্রাকৃতিক উপায়ে তৈরি এবং হান্ড্রেড পারসেন্ট গাছগাছলা দ্বারা। আমাদের এ জায়গায় কোনো কেমিক্যাল নেই, আমাদের নিজস্ব ওষুধ আমরা নিজেরা বিক্রি করি। আমাদের ওষুধগুলো হান্ড্রেড পারসেন্ট প্রাকৃতিক উপায়ে তৈরি এবং হান্ড্রেড পারসেন্ট গাছগাছলা দ্বারা। এই যে দেখেন আমাদের প্রোডাক্টগুলো। তাই বলি, যাদের যৌন সমস্যা, স্ত্রী সহবাসের সময় কম, দুই এক মিনিটে বীর্যপাত, দ্রুত বীর্যপাত, আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে ওষুধ সেবন করুন। আল্লাহর রহমতে আপনার যৌন সমস্যা সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে। দেখবেন অনেকেই এখন বলে, আপনি কি হাত মারতে মারতে বাদ হয়ে গেছেন, আপনার পেনিসের আগামোটা গোড়া চিকন। এই ডায়লগটা এখন আর আমরা দেই না, এখন এলোপ্যাথিক ডাক্তাররাও দিচ্ছে, অর্থাৎ সমস্যা আছে বিধায় তারা এই কথাটা বলতেছে। তাই আমি আপনাকে বলবো যে আপনি আমাদের প্রতিষ্ঠানে আসুন। যখন গাছন্ত ওষুধই খাবেন, যখন সেক্সুয়াল ওষুধই খাবেন, তাই হার্বাল ওষুধ সেবন করুন। হার্বাল ওষুধ হান্ড্রেড পার্সেন্ট সাইড এফেক্ট মুক্ত এবং হান্ড্রেড পার্সেন্ট কোনো সাইড এফেক্ট নেই। আমাদের ওষুধগুলো খুব মানসম্পন্ন, তাই আপনারা আসতে পারেন, এসে সেবন করলে আল্লাহ রহমত আপনার যৌন সমস্যা সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে। দেখবেন যে অনেকেই আমরা এখন এলোপ্যাথিক যৌন রোগের ডাক্তার দেখাচ্ছি, এখন যৌন রোগের ডাক্তাররা সব হার্বাল ওষুধ লেখে, কারণ ওরা জানে যে যৌন রোগ ভালো করতে গেলে হার্বাল ওষুধ সেবন করতে হবে। তাই আমি আপনাকে বলবো, আপনি যখন হার্বাল ওষুধ সেবনই করবেন, তাই হার্বাল ডাক্তারের কাছ থেকে ওষুধ সেবন করুন। আমাদের প্রতিষ্ঠানের ওষুধগুলো হান্ড্রেড পারসেন্ট প্রাকৃতিক উপায় তৈরি এবং হান্ড্রেড পারসেন্ট গাছ দ্বারা, যে ওষুধগুলোতে কোনো সাইড এফেক্ট নেই এবং হান্ড্রেড পারসেন্ট সাইড এফেক্ট মুক্ত। এই ওষুধগুলো খুব মানসম্পন্ন এবং হান্ড্রেড পারসেন্ট সাইড এফেক্ট মুক্ত। আপনি আমাদের গাছন্ত ওষুধ সেবন করুন এবং সারা জীবন সুস্থ থাকুন। আপনি আমাদের প্রতিষ্ঠানটি ঢাকা শনির আখড়া সেভেট হসপিটালের দ্বিতীয় তলায়। আপনারা যদি না আসতে পারেন, বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমরা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি।